নমস্কার। শহরের কথার ইউটিউব চ্যানেলের আজ 500 পর্ব পূর্ণ হবে। সেই উপলক্ষে আমি শুভ্রা ঘোষ আমার স্বরচিত কবিতা জনস্রোতে। চলছি একা জনস্রোতে ভেসে, কত অলিগলি কানাঘুচি যত একে অন্যকে মারিয়ে। ঘনিয়ে আসছে দুর্যোগের কালো মেঘ, গাঢ় অন্ধকার। চেয়েছি শুধু হোক মূল্যায়ন যোগ্যতার। চোখ বন্ধ করে অন্ধ সেজেছি, নিজেই দিয়েছি অধিকার লুণ্ঠনের। ছায়ামূর্তির বেশে খেয়ে যায় মধু ননিচোর। তবু ফেরে না সম্বিত অনুতাপহীন। যদি জ্বলে উঠত হাজারটা ঝাড়বাতি, দেখতে স্বচ্ছ আলোয় মাণিক্য থরে থরে আপন ভাণ্ডারে। শুধু ভয় যদি হারিয়ে যাই, যদি লাইনচ্যুত হই জনতার ভিড়ে, গণনাবিহীন এলোমেলো ভব ঘুরে। কে কার পিছনে জানে না জনগণ, তবু ছুটছে পিছনেই, দিচ্ছে স্লোগান না বুঝেই, কণ্ঠে মিলিয়ে সুর সমবেত সঙ্গীতে। দেখে না ভুলেও মনের আয়নায় আত্মদর্শন থাকে অধরা অন্তিমেও। নমস্কার।